গর্ভধারণের প্রাথমিক লক্ষণ কিভাবে নিশ্চিত করবেন আপনি প্রেগন্যান্ট? গর্ভধারণের সাত টি গোপন লক্ষণ, আপনি কি প্রেগন্যান্ট? এখনই জেনে নিন। আপনি কি জানতে চাইছেন গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো কি এবং কিভাবে নিশ্চিত হতে পারবেন আপনি প্রেগন্যান্ট? আজকের ভিডিওতে আমরা শেয়ার করব এমন কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ এবং পরীক্ষার পদ্ধতি, যা আপনাকে প্রথম ধাপেই একটি পরিষ্কার ধারণা দেবে। পুরো ভিডিওটি দেখুন এবং আপনার প্রশ্নের উত্তর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। গর্ভধারণের শারীরিক লক্ষণগুলো। গর্ভধারণের প্রথম দিকের লক্ষণগুলো অনেক সময় সাধারণ মাসিকের উপসর্গের মতো মনে হতে পারে, কিন্তু কিছু পার্থক্য আছে। চলুন দেখে নিই সাধারণ লক্ষণগুলো। এক, পিরিয়ড মিস হওয়া। যদি আপনার মাসিক নির্দিষ্ট সময়ে না আসে, এটি গর্ভধারণের সবচেয়ে বড় ইঙ্গিত হতে পারে। তবে স্ট্রেস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যাও এর কারণ হতে পারে। দুই, বমিভাব বা মর্নিং সিকনেস। অনেক মহিলাই সকালে ঘুম থেকে ওঠার পরে বমি বমি ভাব অনুভব করেন। এটি সাধারণত গর্ভধারণের দুই থেকে আট সপ্তাহের মধ্যে শুরু হয়। তিন, বুকের সংবেদনশীলতা ও ফুলে যাওয়া। স্তন ভারী লাগা বা স্পর্শে সংবেদনশীল হওয়া গর্ভধারণের একটি সাধারণ লক্ষণ। চার, বেশি ক্লান্তি অনুভব করা। শরীরে প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধি গর্ভধারণের প্রথম দিকে প্রচণ্ড ক্লান্তি আনতে পারে। পাঁচ, মেজাজ পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে হঠাৎ খুশি বা দুঃখ অনুভব করতে পারেন। ছয়, অতিরিক্ত মূত্রত্যাগ। প্রেগন্যান্সির প্রথম দিক থেকেই প্রজেস্টেরন হরমোনের প্রভাবে বারবার প্রস্রাবের চাপ অনুভূত হতে পারে। সাত, ক্ষুধার পরিবর্তন বা নতুন খাদ্য ইচ্ছা। কিছু খাবারে হঠাৎ আগ্রহ বেড়ে যাওয়া বা ঘৃণা অনুভব করা অনেক সময় গর্ভধারণের লক্ষণ হতে পারে। কিভাবে নিশ্চিত হবেন আপনি প্রেগন্যান্ট? এই লক্ষণগুলো অনুভব করলেও নিশ্চিত হতে হলে কয়েকটি ধাপ অনুসরণ করতে পারেন। এক, গর্ভধারণ পরীক্ষার কিট, প্রেগন্যান্সি ও কিট। পিরিয়ড মিস হওয়ার তিন থেকে সাত দিন পর ঘরে বসেই আপনি প্রেগন্যান্সি টেস্ট কিট ব্যবহার করতে পারেন। সকালে প্রথম মূত্রে পরীক্ষা করা সবচেয়ে নির্ভুল ফলাফল দেয়। দুই, রক্ত পরীক্ষা। ঘরের টেস্টের চেয়েও বেশি নির্ভুল ফলাফল পেতে এইচসিজি হরমোনের জন্য রক্ত পরীক্ষা করান। এটি গর্ভধারণের খুব শুরুর দিকেও নিশ্চিত করে। তিন, ডাক্তারি আল্ট্রাসাউন্ড। গর্ভধারণ নিশ্চিত করতে এবং সঠিক অবস্থা জানার জন্য আল্ট্রাসাউন্ড করা খুবই কার্যকর। গুরুত্বপূর্ণ তথ্য ও সতর্কতা। আপনি যদি উপরের লক্ষণগুলো অনুভব করেন বা গর্ভধারণ নিশ্চিত হয়, তবে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখুন। প্রচুর পানি পান করুন এবং পুষ্টিকর খাবার খান। ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকুন। নিয়মিত ডাক্তারের সাথে পরামর্শ করুন। যদি আপনার লক্ষণ থাকে, তবে দেরি না করে টেস্ট করুন। কোনো বিভ্রান্তি থাকলে একজন গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি এই তথ্যগুলো আপনাকে সাহায্য করে, তাহলে লাইক দিন এবং এমন কাউকে শেয়ার করুন যিনি এই তথ্যগুলো জানতে চান। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আপনাদের মঙ্গল কামনায় আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।